আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আল ফারাহিদি অ্যারাবিক কোচিং সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ১৮তম আরবি প্রভাষক ভাইভা পরীক্ষায় আমাদেরকে এমন একটি কোশ্চেন হয়তো করতে পারে যে আপনি জুলাই বিপ্লব সম্পর্কে পাঁচটি বাক্য বলুন অথবা জুলাই বিপ্লব সম্পর্কে আপনি আরবিতে কিছু বলুন। তখন আমরা আসলে যে উত্তর দিতে পারি সেটি এমন হতে পারে যে, ১ নাম্বার বাক্য, قد حدثت في بنغلاديش ثورة في شهر يوليو من عام 2024। কদ হাদাসাত সংগঠিত হয়েছে, ফি বাংলাদেশ বাংলাদেশে, সাওরাতুন বিপ্লব, একটি বিদ্রোহ বিপ্লব, ফি শাহরি ইউলিউ জুলাই মাসে, মিন আমি আলফাইনি ওয়া আরবাআতি ওয়া ইশরিন 2024 সালের জুলাই মাসে বাংলাদেশে একটি বিপ্লব সংগঠিত হয়েছে। ওয়াতুসাম্মা বিসাওরাতি তুল্লাবি ওয়াল আওয়ামি, وتسمى بثورة الطلاب والعوام ولكن البعض يسمونها بثورة 36 لشهر يوليو। আবারও আমরা পড়ছি, ওয়াতুসাম্মা বিসাওরাতি তুল্লাবি ওয়াল আওয়ামি ولكن البعض يسمونها بثورة 36 لشهر يوليو। ওয়াতুসাম্মা এটিকে আখ্যায়িত করা হয় বা নাম রাখা হয় বিসাওরাতি তুল্লাবি ওয়াল আওয়াম ছাত্র জনতার বিপ্লব নামে। ওয়ালাকিন্নাল বাদা কিন্তু কেউ কেউ ইউসাম্মুনাহা এটির নাম রাখে বা এটিকে আখ্যায়িত করে বিসাওরাতি সাদিসি ওয়াসালাসিন লিশাহরি ইউলিউ 36শে জুলাই নামে, 36শে জুলাই বিপ্লব নামে। وهذه أكبر ثورة في بنغلاديش بعد عام 1971। وهذه أكبر ثورة في بنغلاديش এটি বাংলাদেশের সবচেয়ে বড় বিপ্লব, বাদা আমি আলফিন ওয়া তিসমিয়াতিন ওয়া ওয়াহিদিন ওয়া সাবঈন 1971 সালের পরে এটি বাংলাদেশের সবচেয়ে বড় বিপ্লব। হাত্তা ফাররাতি শাইখাতু হাসিনা মিনাল বিলাদ, এমনকি হাত্তা এমনকি ফাররত পালিয়ে গেল আর শেখ হাসিনা মিনাল বিলাদ দেশ থেকে, ওয়ালাজাআত ফিল হিন্দ, ওয়ালাজাআত ফিল হিন্দি এবং ইন্ডিয়া গিয়ে আশ্রয় নিল। ওয়া আখাযাতিল হুকুমাতুল মুওয়াক্কাতাতু আল মাসউলিয়াতা, ওয়া আখাযাতিল হুকুমাতুল মুওয়াক্কাতাতু আল মাসউলিয়াতা বিরিআসাতি দুক্তুর ইউনুস। ওয়া আখাযাত এবং গ্রহণ করলো আল হুকুমাতুল মুওয়াক্কাতা ইন্টারিম গভর্নমেন্ট অন্তর্বর্তীকালীন সরকার তারা গ্রহণ করলো আল মাসউলিয়া দায়িত্ব, বিরিআসাতি নেতৃত্বে আর দুক্তুর ইউনুস ডক্টর ইউনুসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করলো। এই ছিল আমাদের পাঁচটি বাক্য। তো আমরা এগুলো খাতায় লিখে জবরজের দিয়ে মুখস্থ করার চেষ্টা করব। অর্থসহ বলে দেওয়া হয়েছে, আমরা অর্থসহ মুখস্থ করলে আমাদের বেশি মনে থাকবে। এরপর আমাদের আরও একটি কোশ্চেন এমন হতে পারে, একজন আদর্শ শিক্ষকের বৈশিষ্ট্যগুলো কি কি আপনি বর্ণনা করুন, অথবা একজন আদর্শ শিক্ষকের কয়েকটি বৈশিষ্ট্য বর্ণনা করুন। তো এখানে আমরা মোটামুটি ৮টি বৈশিষ্ট্য আমরা লিখেছি। আপনারা চাইলে ৩, ৪টি, ৫টি, যার যে কয়টি মনে হয় সে কয়টি আমরা মুখস্থ করে নিতে পারি। মোটামুটি বেশি লেখা হয়েছে। তো মুমাইয়িজাতুল মুআল্লিমিন নামুজাজি আও আল মিসালি, মুমাইয়িজাত বৈশিষ্ট্য, আল মুআল্লিমিন নামুজাজি একজন আদর্শ শিক্ষক, অথবা আদর্শ শিক্ষকের আরবি হচ্ছে আল মুআল্লিমুল মিসালি, আল মুআল্লিমুন নামুজাজি অথবা আল মুআল্লিমুল মিসালি। একজন আদর্শ শিক্ষকের বৈশিষ্ট্যগুলো কী কী? ১ নাম্বার, লাদাইহি মুআহহালাতুন ইলমিয়াতুন মারমুকা। লাদাইহি তার কাছে থাকতে হবে মুআহহালাতুন যোগ্যতা, ইলমিয়া শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, এডুকেশন কোয়ালিফিকেশান তার ভালো থাকতে হবে। একজন মানুষ, একজন শিক্ষক একবারে মানে খুব ভালো, ছাত্রদেরকে খুব ভালোবাসে বা তার মানে চারিত্রিক বৈশিষ্ট্য অনেক উন্নত, কিন্তু পড়াতে পারে না, এই ধরনের শিক্ষকের কোনো আসলে এটা কোনো মানে শিক্ষকে না। উনি শিক্ষক, প্রথম কথা হচ্ছে তার কি থাকতে হবে? যোগ্যতা থাকতে হবে। লাদাইহি মুআহহালাতুন ইলমিয়াতুন মারমুকা, তার কাছে উচ্চমানের যোগ্যতা থাকতে হবে। ২ নাম্বার, লাদাইহি মালুমাতুন মুতানাফিয়া, লাদাইহি তার কাছে থাকতে হবে মালুমাতুন জানাশোনা, মুতানাফিয়া বিভিন্ন, ডিফারেন্ট সব দিকের তার পড়াশোনা থাকতে হবে। ইউমারিসুল আখলাক আল হামিদা, ৩ নম্বরে তিনি ইউমারিসু চর্চা করেন, আল আখলাক আল হামিদা প্রশংসনীয় চরিত্র চর্চা করেন এমন হতে হবে। ওয়ায়ুহিব্বুত্তুল্লাবা হুব্বান জাম্মা, তিনি ছাত্রদেরকে অনেক বেশি ভালোবাসেন এমন হতে হবে। ওয়ায়ুফাক্কিরু ফি মাসালিহিহিম, ওয়ায়ুফাক্কিরু তিনি চিন্তা করেন, ফি মাসালিহিহিম তাদের কল্যাণের, ছাত্রদের কল্যাণের চিন্তা করেন এমন হতে হবে। ওয়ায়ুহাবিলু তিনি চেষ্টা করেন দাইমান সবসময় লিতাতওয়িরি নাফসিহি নিজেকে উন্নত করার, মানে ভালো কিছু গ্রহণ, নিজেকে আরও বেশি ডেভেলপ করার মন মানসিকতা তার মধ্যে থাকতে হবে। ওয়ায়ুহিব্বু তালিমা ওয়া তাআল্লুমা, তিনি শিক্ষা দেয়া, শিক্ষা গ্রহণ করা এটাকে পছন্দ করেন এমন হতে হবে। ওয়া আমালু তিনি কাজ করেন ফি বিনা ইল উম্মা জাতি গঠনে, ওয়া নাফইল বিলাদ এবং দেশের উপকারের মন মানসিকতা তার মধ্যে থাকতে হবে। মোটামুটি এখানে ৮টি বৈশিষ্ট্য লেখা হলো। আমরা যে যে কয়টি পারি, যার কাছে যে কয়টি সম্ভব হয় আমরা ৪-৫টি কমপক্ষে মুখস্থ করে নিব। যদি এ ধরনের কোশ্চেনের আমরা সম্মুখীন হই আমরা যেন উত্তর দিতে পারি। তো আল্লাহ তাআলা আপনাদেরকে আরবি প্রভাষক হিসাবে কবুল করে নিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।